আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমড়ার মিষ্টি আচার বা আমড়ার মোরব্বা আচারের রেসিপি। তার জন্য এখানে আমি এক কিলো মতো আমড়া আগে থেকে ধুয়ে শুকিয়ে তারপরে কেটে নিয়েছি, কারণ আমড়াটা কাটার পরে ধোয়া যাবে না। তো আমরা আটিগুলো বাদ দিয়ে এতটুকু আমড়া এসছে, আর আমড়াগুলো আমি এই শেপে কেটেছি। তো আমড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি ঠিক যতটা পরিমাণ মিষ্টি চাইবো অতটা পরিমাণ আমি এখানে চিনি অ্যাড করলাম। এখন এই আমড়ার মধ্যে চিনিগুলো খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে ঠিক এভাবে মিক্স করে নিচ্ছি। এখন এটা রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার মতো। এক ঘন্টা পর প্যানে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এখন এখন এই গুঁড়ো মশলাটা হালকা একটু গরম করে নেব। গরম করার পর এটা পাউডার বানিয়ে নেব। এটাই হচ্ছে আজকের এই আচারের মশলা। তো এক ঘন্টা পর আমি যে আমড়াটা চিনিতে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক কতটা পানি বেরিয়েছে দেখিয়ে দিলাম। এই পানিতে, অর্থাৎ এই চিনির পানিতেই আমড়াটা সিদ্ধ হবে। তো ওই প্যানের মধ্যেই আমড়া এবং চিনির পানি সমেত দিয়ে দিচ্ছি এখানে। এখন গ্যাসের ফ্লেমটা প্রথমে একদম হাইতে রেখেছি। খুব ভালো রকমভাবে বলক উঠতে শুরু করেছে। এখন একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি আমড়াগুলো। আমড়ার কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। যেহেতু বলক উঠে গেছে, এখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে আচারটা এবারে বানাবো। এই আচারে কোনো রকম আমি পানি ব্যবহার করিনি। তো আচারটা মোটামুটি এক বছর সংরক্ষণ করে খাওয়া যাবে, কোনো ফাঙ্গাস পড়বে না বা খারাপ হবে না। তো লো ফ্লেমে রেখেই আমি আচারটা বানাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এখন একটু মিক্স করে নেব। এই আচারটা বানাতে মোটামুটি আমার ফর্টি ফাইভ মিনিটস মতো সময় লেগেছিল। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা পাউডার করে এখন অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নেব আচারটা এই মশলা দিয়ে। খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে এই মশলার জন্য।
এই আচারের শেষের দিকে একদম বারবার একটু নাড়তে হবে, নইলে নিচের দিকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখনও পর্যন্ত লবণ অ্যাড করিনি, তো এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। নর্মাল আমরা যে লবণটা খেয়ে থাকি সে লবণটা এখানে অ্যাড করলাম। আবারও খুব ভালো করে লবণটা দিয়ে আচারটা মিক্স করে নিচ্ছি। আচার একদম মোটামুটি পানি কমে গেছে, আরও আচারটা একদম ড্রাই করে নেব। একদম লোতে করে দিয়েছি, দিয়ে আচারটা এখন কিছুক্ষণ বসিয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছেন আচারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ঠিক কতটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেছে আমার আমড়ার মিষ্টি আচারের রেসিপি বা আমড়ার মোরব্বা আচারের রেসিপি। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।